আসসালামু আলাইকুম। আমরা ভাঙি, আমরা গড়ি, আমরা বাঙালি, আমরা বাংলাদেশি। আমরা যেরকম অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী হয়ে রুখে দাঁড়াতে জানি, তেমনি আমরা জানি বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়াতে। দর্শক, বর্তমান চলমান পরিস্থিতি সম্পর্কে আপনারা সবাই অবগত। আহ ফেনী, খাগড়াছড়ি, আহ তারপর কুমিল্লা এসব অঞ্চল বর্তমানে পানি দ্বারা প্লাবিত হয়ে বাসার চালের উপরে পানি উঠে গেছে। মানুষ পা রাখার মতো একটু মাটি পাচ্ছে না, একটু লাশ দাফন করার মতো একটু মাটি পাচ্ছে না। তারপর অনেক মানুষ হচ্ছে আটকা পড়ছে, অনেক মানুষ হচ্ছে কি অ্যাক্সিডেন্ট করছে, যাদের হচ্ছে চিকিৎসা দরকার, অনেক মানুষ আছে যাদের হচ্ছে একটু খাবার পানি দরকার। এসব সব কিছুর জন্য দরকার অর্থ। আপনি খাবার সংগ্রহ করবেন, তার জন্য দরকার অর্থ। মানুষকে রেস্কিউ করবেন যে কোনো জায়গা বেঁচে আছে তাকে রেস্কিউ করে কোনো উপরে আনবেন, এর জন্য আপনার জন্য বোট দরকার, সবকিছু এর জন্য সবকিছুর জন্য দরকার হচ্ছে অর্থ। সেই অর্থের জন্য আপনারা হচ্ছে যে যেখান থেকে পারেন তাহলে সহযোগিতা করেন। এর জন্য আপনারা হচ্ছে গিয়ে মসজিদ কিংবা বাজারে আপনার কালেকশন করে অর্থ সংগ্রহ করে যে কোনো অনলাইন সাইট আছে, যেরকম বিকাশ থেকে আপনি হচ্ছে গিয়া যে বিকাশ থেকে প্রথমে ঢুকলেই আপনি ডোনেশন নামে একটা সাইট দেখতে পাবেন। সেই ডোনেশন সাইটে গিয়ে আপনি হচ্ছে গিয়ে বিভিন্ন ফাউন্ডেশন দেখতে পারবেন, যেরকম আস-সুন্নাহ ফাউন্ডেশন আছে, ট্রাস্টেবল, শায়েখ আহমদুল্লাহর তৈরি আস-সুন্নাহ ফাউন্ডেশন, এটা হচ্ছে জনসম্মত, এটা আছে ট্রাস্টেবল একটা সাইট, এখানে আপনি ডোনেশন করতে পারেন। এছাড়া আপনি আপনার ট্রাস্টেবল যে কোনো সাইটে আপনি জানা মতে যে কোনো ট্রাস্টেবল সাইটে আপনি ডোনেশন করতে পারেন। আপনার যে কোনো বিকাশ থেকে আপনার এক টাকা, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, যে কোনো অর্থ আপনি এখান থেকে ডোনেশন করতে পারবেন, সে অপশন আছে। তো আপনারা হচ্ছে গিয়ে যে যেখানে থাকেন না কেন, যার যেটুকু সামর্থ্য আছে সেখান থেকে সর্বোচ্চ চেষ্টা করবেন এই বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর। আমরা মানুষ, আর সর্বোপরি হচ্ছে মানুষ মানুষের জন্য। তো আমরা মানুষের বিপদ, এই বিপদ অবস্থা অবস্থায় আমরা মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। সবাই সকলকে ধন্যবাদ। যার সামর্থ্য অনুযায়ী সর্বোচ্চ চেষ্টা করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।